জানাই আমার নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানাই আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি জেলার সকল নেতা জেলা পরিষদের সভাধিপতি সহ সহকারী সহাধিপতি সহ দলনেতা সহ আমাদের জেলার নেতৃত্বে তাদেরকেও ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আমাদের বনসম্পদ যা আছে উত্তর চব্বিশ পরগনা জেলার পার পারমাদান থেকে শুরু করে এদিকে আমাদের সুন্দরবনের নদীবাঁধ এলাকাগুলো সমস্ত জায়গাগুলো পর্যবেক্ষণ করা এবং বনসৃজন করা এবং বনভূমিকে বা গাছকে রক্ষা করার ব্যাপারে মানুষকে অ্যাওয়ারনেস করা এবং সেদিকে নজর রেখে চলা যে সেগুলো রক্ষণাবেক্ষণ কেমন হচ্ছে নদীবাধ এলাকাগুলোতে সুন্দরবনের সেখানে ম্যানগ্রোভ চাষটা হচ্ছে অত্যন্ত গাছ হচ্ছে অত্যন্ত প্রয়োজনীয় যেটা ভূমিক্ষয়কে ক্ষয়কে রোধ করে আর সুতরাং ম্যানগ্রোভ লাগানোর দিকে একটা নজর থাকবে এর সঙ্গে সঙ্গে ভূমি দপ্তরের যে বিষয়গুলো যে মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারি যে জমিগুলো সেই জমিগুলো যাতে জবৎদখল না হয় প্রশাসনিক নজর রাখতে বলেছেন মুখ্যমন্ত্রী সেই ব্যাপারে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশটা কতটা কার্যকারী হয়েছে সেটাও আমি পর্যালোচনা করছি এবং একই সঙ্গে সঙ্গে আমাদের জেলা পরিষদের যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তিগুলো কী অবস্থায় আছে কোথাও কোনো আইন আইনি সমস্যা রয়ে রয়ে গেছে না সেগুলো রক্ষণাবেক্ষণ কেমন হচ্ছে সেগুলোকে নজর রাখা এবং বুঝে নেওয়া অনেক কিছু আছে তার মধ্যে তার সঙ্গে সঙ্গে আপনার ধরুন আমি ফরেস্ট দফতরে কথা বলেছি আমাদের বিগত দিনে আমরা কত ম্যানগ্রোভ লাগাতে পেরেছি বা আগামী দিনে কত ম্যানগ্রোভ লাগানোর ব্যাপারে আমাদের লক্ষ্যমাত্রা আছে সেটা খুশি হয়েছে এবং সেগুলোকে তৎপরতার সঙ্গে যাতে আমাদের সংস্থার দপ্তর যেন উদ্যোগী হয়ে করে সেদিকে তাদেরকে লক্ষ্য দিতে বলেছি পারবাদান যে আমাদের ফরেস্টটা আছে গোজার ওটা আমাদের একটা সম্পদ আমাদের জেলার সেই পারবাদান ফরেস্টের বর্তমান পরিস্থিতি কি আমি নিজে এর মধ্যে একদিন যাব সেখানে তাড়াতাড়ি যাব আমাদের স্থায়ী সমিতির মিটিংটা করার পরে আমি এগুলো করব সেটাকে পর্যালোচনা যেমন করা আর সেখানে আরও অধিক পরিমাণে যাতে মনসৃজন করা যায় এবং ওখানে আমাদের প্রচুর হরিণ আছে আমি যতদূর জানি সেই প্রাণীগুলো তাদের ফরেস্টের মধ্যে তাদের যাতে অবাধ বিচরণ থাকে তাদের রক্ষণাবেক্ষণ যেন সঠিকভাবে হয় সেটাও খেয়াল থাকবে আর এদিকে হচ্ছে বাইশ তারিখ তারপরে শনি রোববার গিয়েছে ছুটির দিনগুলো গিয়েছে তার মানে আমি এই এগারো দিনের মধ্যে সাত দিন মতো অবিশেষ ওয়াই দিতে সুতরাং আমাদের অন্যান্য আধিকারিকের কাছ থেকে আমাদের তথ্যগুলো সংগ্রহ করার জন্য যে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো নেওয়া হয়েছে এবং স্থায়ী সমিতির মিটিংয়ের পরে আমাদের সমস্ত বিএলআর সাব ডিভিশনের ভিত্তিক আমাদের বিএলআরকে নিয়েও একবার বসার দরকার আছে বিএলআর দপ্তরে যেন স্বচ্ছতা সহকারে কাজ হয় দ্রুততার সময় মানুষের কাজ হয় সেই ব্যাপারে একটা লক্ষ্যমাত্রা নির্দিষ্টভাবে রাখার চেষ্টা করে কাজটা করব এবং নিশ্চয়ই আগামী দিনে প্রতিটা কাজেই সুন্দরভাবে সব ভালো মানে এটাকে সফল করতে হবে এর আগে আপনি বিভিন্ন দপ্তরের সময় যোগাযোগ মানে আগে থেকেই আছে সেইগুলোকে আগে লাগানোর চেষ্টা করছে এই যে বেড়েছে উষ্ণায়নও বেড়েছে যেখানে গাছ লাগানো যতটা জরুরি গাছ খাঁচা ঠিক ততটাই অনুচিত এই দিকটা কতটা আপনি গুরুত্ব দেবেন দেখুন আমি গতকাল একটা নিউজ দেখছিলাম নিউজ এইটিনে সেখানে দেখছিলাম রাজাঘাটের কিছু পুরোনো গাছ পঞ্চাশ বছরের উপরে গাছ কেটে নেওয়ার একটা নিউজ আমি পেলাম আজকে আমি দপ্তরে এসেই আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের আনুষঙ্গিক অফিসারদের সঙ্গে যোগাযোগ করেছি এবং দুই বছরের সঙ্গে আমার কথা হয়েছে এবং ব্যাপারটা দ্রুততার সময় খোঁজখবর নিয়ে তার রিপোর্টটা কি সেটা আমাদের জানানোর জন্য তাকে আমি অনুরোধ করেছি দেখুন আমি বলি আপনি জেলা স্তরে গাছ লাগানোর কথার সঙ্গে সঙ্গে আপনি যে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে সমস্যার কথা বললেন তো দেখুন আমরাও মানব জাতি তো আমাদের প্রগতির সঙ্গে সঙ্গে আমাদের ধ্বংসকে ডেকে আনছে দুটোই আমরা সমান পিঠে সমান তালে করছি তার ফলে যে সমস্যা সেগুলো হচ্ছে আজকে মেরু প্রদেশের বরফ দুটো বলে যাচ্ছে আজকে আমাদের গঙ্গা সেখানে থেকে উৎপত্তি হতো যে গোমুখটা ছিল সেখান থেকে অনেক পিছিয়ে এখন চলে এসেছে অনেক বরফ নষ্ট হয়ে গেছে অনেক গ্লেশিয়ার নষ্ট হয়ে যাচ্ছে যেগুলো এই বিষ্ণু উষ্ণায়নের একটা বড় কারণ এবং আগামী দিনে জলোচ্ছ্বাস বা বড় বড়ো যে প্রাকৃতিক দুর্যোগ এগুলো সম্ভাবনাও এসব কারণে আসতে পারে এখন এটা তো একটা বিরাট বড়ো ব্যবস্থাপনার বিষয় আমি একটা জেলা পরিষদের বনভূমির কর্মদক্ষ আমি আমার দায়িত্বটা আমি নিশ্চয়ই আমার দিক থেকে আমি পালন করব সরকারি নিয়ম পদ্ধতি মেনে এবং গাছ লাগানোর ব্যাপারে বনসৃজনের ব্যাপারে আমার একটা সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা থাকবে যে প্রতি বছর জেলা পরিষদের উদ্যোগে অন্তত যেন কয়েক লক্ষ গাছ আমরা সেই ম্যানগ্রোভ হোক আর অন্যান্য গাছ হোক সেটা যেন আমরা আমাদের জেলার বিভিন্ন প্রান্তে সেটা আমরা লাগাতে পারি একদম শেষ দেখুন গাছ লাগানো হচ্ছে গাছ লাগানোর পরে তা রক্ষণাবেক্ষণের বিষয় থাকে মানুষের সামগ্রিক যে উদাসীনতা গাছের ব্যাপারে বৃক্ষের ব্যাপারে যা আমাদের অক্সিজেন দিচ্ছে আমাদের জীবনের মূল্যবান যেটা একটা অঙ্গ আমাদের বেঁচে থাকার জন্য সেই ব্যাপারটাই মানুষ মানে মানব মানে অনুধাবন করতে পারছে না এখন ক্ষুদ্র মানে ক্ষমতার মধ্যে থেকে দাঁড়িয়ে ক্ষুদ্র ক্ষমতা নেই এটা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হিসেবে যতটা ক্ষমতা যতটা ইতিহার আমার আছে আইন অনুযায়ী তার মধ্যে দাঁড়িয়ে থাকে এই ব্যাপারগুলো আমি অবশ্যই গাছের ব্যাপারে আমি মানুষকে অ্যাওয়ারনেস করার চেষ্টা করব বৃক্ষ নিধন রোগের জন্য মানুষকে আমি অনুরোধ করব এবং বৃক্ষরোপণের দিকে জনসমাজকে উৎসাহিত করব আমি মাঝখানে দেখলাম হিমনগঞ্জে একটা প্রোগ্রাম হয়েছে ভাই ফোটার দিনে গ্রামের মেয়েরা তারা গাছে ফোটা দিয়েছে আমার দেখে অত্যন্ত ভালো লাগলো তখন আমি বনভূমি কর্মদক্ষ হয়নি আর যদি আমি জানতাম আমি একজন জনপ্রতিনিধি হিসেবে তখন আমি জেলা পরিষদের সদস্য হিসেবে সেখানে থাকার চেষ্টা করতাম এই ধরনের উদ্যোগগুলো গাছকে নিজের পরিবারের অঙ্গ করে নেওয়ার সমাজের অঙ্গ করে নেওয়ার মতো এই ধরনের প্রোগ্রামগুলোর একটা বিরাট গুরুত্বপূর্ণ কিন্তু একটা ভূমিকা থেকে যায় এই ধরনের উদ্যোগগুলো যেন হিরণগঞ্জ যেরকম হয়েছে এই ধরনের ভালো ভালো উদ্যোগ যেন সব জায়গায় হয় যাতে মানে মানুষ যেন প্রেরণা পায় মানুষ যেন গাছের উপকারিতা বোঝে সেগুলোকে উৎসাহিত করার এই ধরনের প্রোগ্রামগুলোকে উৎসাহিত করার আমি চেষ্টা করি জনসৃজ সুতরাং যুবকদের ভূমিকা তো বরাবরই দেশ গড়ার জন্য সমাজ গড়ার জন্য এবং সামাজিক যে যে মূল সামাজিক যে মানে কী বলা যেতে পারে মানবিকতা বোধ সমাজ জ্ঞান যেটা যুবকদের মানে অনেক বেশি আছে সুতরাং যুব সমাজকে নিয়েই তো উৎসাহিত করেই আমাদের কাজ করতে হয় কারণ আমরা যারা রাজনীতি করি আমরা তো মানুষকে নিয়েই আমাদের রাজনীতি একটা সাবজেক্ট মানুষ হচ্ছে আমাদের অবজেক্ট সুতরাং মানুষকে নিয়েই আমাদের চলতে হয় ভার ভারত যেহেতু তরুণদের দেশ যুবকদের দেশ বাংলা ও বাংলাও তাই সুতরাং তরুণ যুবকদের সঙ্গেই আমাদের যোগাযোগটা অনেক বেশি থাকে সুতরাং তাদের সামাজিক যে বিষয়গুলো আছে সেগুলো তাদের সঙ্গে মেলামেশার মধ্যে দিয়ে সামাজিক যে সমাজ ব্যবস্থা সম্বন্ধে তাদের ধারণাটা আরো সবচেয়ে করার চেষ্টা করার চেষ্টা করি আমাদের বিষ্ণু স্নায় সম্বন্ধে যেমন তাদেরকে এ করার চেষ্টা করি তেমনি তারা যেন মানে ভালো পথে দেখে জীবনটাকে উপভোগ করে সেই ব্যাপারেও তাদেরকে সময় যখন পায় তাদেরকে কাছে পাই তাদেরকে সেটা বোঝানোর একটা আন্তরিক প্রচেষ্টা সব সময় থাকে প্রায় হচ্ছে দেশের ভবিষ্যৎ